আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন আমরা এই যে আমাদের টরিন ড্রাইভ মোটর, এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্টে যাবে। এটা এক হাজার কেজি টরিন ড্রাইভ মোটর। আমাদের আরও মোটর আছে মজুদ, এই যে এগুলি সব motor, Mona drive, Torin drive, জিজি, অনেক মোটর আছে। আর এদিকে মালামাল আছে। তো এই টরিন ড্রাইভ মোটরটা আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি যে আসলে এই টরিন ড্রাইভ মোটরটা আনবক্সিং হলে কেমন হয়। এক হাজার কেজির একটা মোটর, কিন্তু এটা অনেক বড় মোটর। ভাই একটু তো তুলেন, আমরা প্যারাকটা খুলে নিছি, এখন তুলবে, তুলেন। হ্যাঁ, এই যে বের হয়ে গেল আমাদের টরিন ড্রাইভ। পলিথিন দেওয়া আছে, এই পলিথিনটা একটু খুলেন, এটা একটু খুলেন। এই হচ্ছে টরিন ড্রাইভ।
ম্যানুয়াল সহ পাবেন আপনি।
হ্যাঁ, এটার ম্যানুয়াল সহকারে পাবেন। এই দেখেন এক হাজার কেজির একটা মোটর, অনেক হ্যাভি একটা মোটর। টরিন ড্রাইভে যে ইনকোডারের জন্য তার দেওয়া থাকে, অন্যান্য মোটরে দেখা গেছে ইনকোডারের তারটা আলাদা কেনা লাগে, এটার সাথে ইনকোডারের সাথে তার একেবারে ফিক্সড করে দেওয়া থাকে। আর এটা হচ্ছে এই যে মোটরের কভার, মোটরের পুলি, মোটরের কভার, মানে অসাধারণ একটা মোটর আর কি। এর উপরে কোনো মোটর হয় না। আপনারা ইন্টারনেট থেকে সার্চ দিয়ে এই মোটর দেখতে পারেন। এই মোটরটার পারফরমেন্সটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন এই মোটরটা চায়না থেকে আসছে, স্পেশাল সার্টিফিকেট। এই দেখেন এই যে সার্টিফিকেট দেওয়া আছে এখানে, এই যে টরিন ড্রাইভ, এই যে কিউসি পাস্ট চায়না থেকে, এরকম থাকবে। তো দেখেন মোটরের ডিটেলস দেওয়া আছে এখানে, কত আরপিএম, কত কিলোওয়াট, ভোল্টেজ, কত কেজি, সব দেওয়া আছে এই মোটরের। Nine S GTW nine S মডেলের টরিন ড্রাইভ মোটর। এখানে বিস্তারিত আরও এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে। এবং এই বইটা খুললে দেখা যাবে মোটরের সব কিছু আপনি পেয়ে যাবেন, কোথায় কি কি লাগানো আছে সব কিছু পেয়ে যাবেন। এটা একটা ব্রেক পার্ট, অনেক হেভি ব্রেক পার্ট। এটা ব্রেক পার্ট দেখেন, অন্য অন্য মোটরের ব্রেক পার্ট আর টরিনের brake part hundred percent total. এইদিকে এই যে মোটরের connect connecting point, connection point এটা। এদিকে আছে ব্রেক পার্ট, আর একটা অংশ ব্রেক পার্টের। আমাদের টরিন ড্রাইভ পর্যাপ্ত মজুত আছে, আপনারা যে কোনো সময় চাইলে আমাদের যে কোনো লিফটের সাথে টরিন ড্রাইভ মোটর ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে, hundred percent qualityful motor. Okay, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।